Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি ইলিশ মাছের হালকা ঝোল। গরম ভাতে এই মাছের ঝোলের স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। ইলিশ মাছের হালকা ঝোল করার জন্য চার পিস ইলিশ মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন নুন। মাছে একটু নুনটা যদি বেশি করে মাখানো হয় তাহলে মাছের ভেতরে নুনটা ভালো মতন ঢুকে যায়, ঝোলেতে মাছটা খেতে ভালো লাগে। আর দিয়ে দেবো এক চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। এবার নুন হলুদটা দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাছের পিসের মধ্যে নুন হলুদটা সমানভাবে লেগে যায়। নুন হলুদটা মেখে মাছটা পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত রেখে দেবো, যাতে ভালো মতন মাছের ভেতর পর্যন্ত নুনটা ঢুকে যায়। আমি আজকে শুধু বেগুন দিয়ে না, তার সঙ্গে একটু কাঁচা কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোলটা করব। ততক্ষণ সবজিটা কেটে নেব। কুমড়ো কিন্তু এখানে পাকা কুমড়ো ব্যবহার করবেন না, এরকম খোসাটা সবুজ হবে আর কুমড়োর রঙটা হালকা হলদে হবে, সেই কুমড়ো কিন্তু এই ঝোলেতে ব্যবহার করতে হবে। হালকা করে আমি খোসাটা ফেলে নিচ্ছি। দরকার পড়লে আপনারা অল্প করে খোসা রেখে কুমড়োটা কেটে নিতে পারেন। কুমড়োর খোসা ফেলে দিয়ে আমি কুমড়োটার বড় টুকরো করে কাটবো। যেহেতু ঝোলের কুমড়ো একটু মোটা করে কাটতে হবে, খুব বেশি পাতলা করে কাটলে কুমড়ো গলে যাবে, খেতে ভালো লাগবে না। ঝোলের কুমড়ো বেগুনটা একটু গোটা গোটা থাকলে ঝোলটা খেতে ভালো লাগে, সবজিটাও খেতে ভালো লাগে। এখানে মাছের পরিমাণ অনুযায়ী সবজিটা আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন সবজির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। বেগুনের বোটার দিকের অংশটা কেটে বাদ দিয়ে হাফ বেগুনটাকে চার টুকরো করে কেটে নিচ্ছি। বেগুনটাও একটু বড় টুকরো করে কেটে নিতে হবে। এবার সবজিগুলো ভালো করে আমি ধুয়ে নেব। সবজি এখানে ভালো মতন ধোয়া হয়ে গেছে। এবার রান্নাটা করে নেব। কড়া গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়ি বা কমিয়ে নিতে পারেন। হাই ফ্লেমে তেলটা ভালো মতন গরম করে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলে করতে হবে। ইলিশ মাছ সর্ষের তেলে রান্না করলে টেস্টটা ভালো হয়। তেল গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নুন হলুদ মেখে রাখা ইলিশ মাছ চার পিস আমি এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে এক থেকে দু মিনিট মাছটা একটু হালকা করে ভেজে নেব। এই রেসিপিতে কিন্তু মাছ কড়া করে একদমই ভাজবেন না। এভাবে একটু ভেজে নিয়ে মাছের ঝোলটা যদি তৈরি করা হয়, মাছের ঝোলের স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। আর সবজিগুলো এই তেলেতে একটু ভেজে নেওয়ার জন্য সবজির ভেতরে কিন্তু ইলিশ মাছের একটা সুন্দর গন্ধ হয়। একটা পিঠ হয়ে গেছে, মাছগুলো উল্টে দিলাম। এ পিঠটাও এক মিনিট মতন একটু ভেজে নেব। যদি আপনারা ইলিশ মাছ ভাজার তেল দিয়ে ভাত খেতে চান তাহলে মাছ ভাজার সময় তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। মাছটা হালকা ভাজা হয়ে গেলে মাছটা তুলে নিয়ে এই এক্সট্রা তেলটা বাটির মধ্যে তুলে নেবেন। গরম ভাতের সাথে এই ইলিশ মাছ ভাজার তেল দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। মাছ এখানে ভাজা হয়ে গেছে, মাছগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এরকমই কিন্তু মাছটা ভেজে নিতে হবে। এই মাছ ভাজার তেলের মধ্যেই কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনটা দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে হালকা করে দু মিনিট ভেজে নেব।
ঝোলের বেগুন একটু হালকা ভেজে নিলে ঝোলেতে বেগুনটা গলে যায় না, গোটা গোটা থাকে, খেতে ভালো লাগে। আর ইলিশ মাছ ভাজার তেল দিয়ে যেহেতু বেগুনটা ভাজা হচ্ছে, এর মধ্যে কিন্তু সুন্দর ইলিশ মাছের একটা ফ্লেভার হয়। বেগুন দেখুন এখানে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। বেগুনগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। লো ফ্লেমে কিন্তু কালো জিরেটা তেলের মধ্যে দিতে হবে। আমি এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, তার থেকে দুটো কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কেটে রাখা চার পিস কুমড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে দেবো অল্প করে একটু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে কুমড়োটা দু মিনিট একটু ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা চাপা দিয়ে ভাজছি, আপনারা চাইলে ঢাকা ছাড়াও ভেজে নিতে পারেন। ঢাকা দিয়ে ভাজলে কুমড়োটা ভেতর থেকে তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। মাছের মশলাটা তৈরি করে নেব। তিনটে চেরা কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি, আর দুটো আমি ফোড়নে দিয়েছিলাম। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এক চামচের থেকে একটু কম হলুদ গুঁড়োর মধ্যে নিয়ে নিলাম। এখানে মাছের পরিমাণ অনুযায়ী কিন্তু হলুদটা নিলাম। অল্প করে একটু জল দিয়ে জাস্ট হলুদটা একটু গুলে নেব, আর কোনো মশলা কিন্তু এই রেসিপিতে লাগবে না। এদিকে কুমড়োটাও ভালো মতন ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট মশলাটা কষিয়ে নেব। জলটা শুকিয়ে গিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন মনে করবেন মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার বেশ খানিকটা জল এর মধ্যে দিয়ে দেবো। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা অ্যাড করতে হবে। এই রেসিপিতে ঝোলটা একটু হালকা হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। ঝোল এখানে ভালো মতন ফুটে গেছে। দু মিনিট ভালো মতন ফুটে যাওয়ার পরে হালকা ভেজে রাখা ইলিশ মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। ইলিশ মাছ হতে বেশি সময় লাগে না, আর কুমড়োটা কিন্তু ভেতর থেকে অনেকটাই নরম হয়ে গেছে। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে তিন মিনিট হতে দেবো, এর থেকে বেশি সময় লাগবে না। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। মাছ আর কুমড়ো এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিই দু মিনিট ফুটে গেলে কিন্তু হয়ে যাবে। এই সময় আপনারা চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। এই রেসিপিতে কিন্তু সবজিগুলো খুব বেশি গলে গেলে খেতে ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু সবজিটা খেতে ভালো লাগবে আর ঝোলটা কিন্তু একটু হালকা হবে। মাছের ঝোল আমার এখানে হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা চিরিয়ে দিলাম, একটা ফ্রেশ কাঁচা লঙ্কার ফ্লেভার হবে, এতে মাছের ঝোলের স্বাদ গন্ধটা কিন্তু ভীষণই ভালো হয়। যারা ঝাল কম খান তারা গোটা কাঁচা লঙ্কা দিয়ে রাখবেন। মাছের ঝোল এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ফ্রেশ কাঁচা লঙ্কার ফ্লেভারটা মাছের ঝোলের মধ্যে হয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কুমড়ো বেগুন দিয়ে ইলিশ মাছের হালকা ঝোল।
দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। এই মাছের ঝোল কিন্তু একটু গরম গরম খেতেই ভালো লাগে। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাতের সাথে এরকম একটা মাছের ঝোল থাকলে আর কোনো কিছুর প্রয়োজনই হয় না, খেতে এতটাই সুস্বাদু হয়। সবজিগুলো দেখুন গোটা গোটা আছে। ঝোলের সবজি দিয়ে একটু গোটা থাকে তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বেগুন দিয়ে আপনারা অনেকেই ইলিশ মাছের ঝোল করে থাকেন, একবার এভাবে করে কুমড়ো বেগুন দিয়ে রান্না করে দেখুন, অসাধারণ লাগে খেতে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।